গতকাল আমাদের দু জায়গাতে নিমন্ত্রণ ছিল। এক তো ছিল দুপুরবেলা শ্বশুরবাড়ির পাড়াতে একজনের শ্রাদ্ধ, তার নিমন্ত্রণ। আর দ্বিতীয়ত রাত্রেবেলা ছিল কাকাদের ঘরে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়ার নিমন্ত্রণ। তো সেই মতো সকালে উঠে আমি আর মনাইয়ের বাবা দুজন মিলে চা বিস্কিট খেয়ে নিলাম, আর মেয়েকে হেলথ ড্রিঙ্কস সাথে কিন্তু বিস্কিট দিয়ে দিলাম। আর এই খেয়েই কিন্তু মনাইয়ের বাবা বেরিয়ে পড়লো মাছ মারতে, আর বলল যে 2টার মধ্যে চলে আসবে, এসে আমরা সবাই মিলে কিন্তু স্বাদের নিমন্ত্রণে যাব। তো সেই মতো সকালে একটু হালকা খাবার করে নিলাম। মেয়ে যেহেতু গোলা রুটি খেতে ভালোবাসে, এই জন্য গোলা রুটিটাই করে মা মেয়ে মিলে কিন্তু খেয়ে নিলাম। আর ছোটো জনের জন্য করেছিলাম খিচুড়ি। গোলা রুটি খেয়ে দুই মেয়েকে স্নান করালাম, স্নান করিয়ে ছোটোজনকে খিচুড়ি খাওয়ালাম, তারপর ফলের রস করলাম, ফলের রস করে দুজনকে খাইয়ে দিলাম। ওর বাবা 2টা কোথায়, 2টা 2:30 3টা বেজে গেল, ওর বাবা আসলো না। আর ছোটো মেয়েও কিন্তু ঘুমিয়ে পড়লো। ছোটো মেয়ে যখন ঘুমিয়ে পড়লো তখন আমি ভাবলাম যে আমার তো আর যাওয়া হবে না, সেই জন্য আমি তখন কী রান্না করব কী রান্না করব, 3টা বেজে গেছে ভেবে দেখলাম যে ফ্রিজে ছিল আগের দিনের কিছুটা ডাল আর চাটনি। তো সেই মতো আমি একটু ভাত করলাম আর পাঁপড় ভাজলাম। এই নিয়ে কিন্তু মা মেয়ে মিলে খেতে বসে পড়লাম। খেয়ে নিলাম মা মেয়ে মিলে। আমাদের খাওয়া যখন অর্ধেক তখন ওর বাবা আসলো, তখন 3:30 বাজে। এসে স্নান টান করে আমি বললাম যে যাও তুমি গিয়ে নিমন্ত্রণটা খেয়ে আসো, কারণ হচ্ছে যেহেতু নিমন্ত্রণ করে গেছে তো যাওয়া তো উচিত কারো না কারো, আমার তো আর যাওয়া হবে না, তুমিই যাও। সেই মতো ওর বাবা কিন্তু নিমন্ত্রণে চলে গেল, আর আমি মেয়েদেরকে পাহারা দিয়ে বসে থাকলাম বাড়িতে। এরপর রাত্রে যেহেতু কাকাদের ঘরে নিমন্ত্রণ ছিল, তো সেই মতো সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে দেখো বাবা মার ওখানে গিয়ে বসলাম, মেয়েদেরকে ওখানেই খাওয়ালাম, আমরাও চা বিস্কুট খেলাম। খেয়ে রাত্রে ছিল কাকাদের ঘরে কিন্তু ভুড়ি ভোজের আয়োজন করেছিল, কাকিমা অনেক রকম রান্না করেছিল, তা দিয়ে কিন্তু রাত্রের খাওয়াটা সারলাম। এইভাবেই কিন্তু গতকালের দিনটা আমাদের কাটলো। তোমাদের আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।